এক সপ্তাহের জন্য ইউক্রেনের জ্বালানি অবকাঠামোতে হামলা বন্ধে রাজি হয়েছে রাশিয়া। তীব্র শীতে বিপর্যয়ের কারণে দেশটিতে হামলা বন্ধের অনুরোধে প্রেসিডেন্ট পুতিন সম্মত হয়েছেন বলে দাবি করেন আমেরিকার president Donald Trump.
I told that Russia's not doing any shooting for a period of time during this horrendously cold weather.
আমি ব্যক্তিগতভাবে president পুতিনকে ইউক্রেনের বেশ কিছু শহরে এক সপ্তাহের জন্য হামলা বন্ধের অনুরোধ করেছি এবং তিনি তাতে রাজি হয়েছেন।
So we asked President Putin if they could stop the shooting for a week, but they're being hit with, unfortunately, the kind of cold that we're being hit.
এটা খুবই চমৎকার। অনেকেই আমাকে বলেছিল এই ফোন কলে কোনো লাভ হবে না, তবে president Putin আমার কথায় সায় দিয়েছেন। ইউক্রেন তো এটা বিশ্বাসই করতে চায়নি, কিন্তু যখন তারা এটা শুনেছে তখন অত্যন্ত খুশি হয়েছে, কারণ তারা ধুঁকছিল।
It's much colder in Ukraine to start off with, but it's really cold now, and he agreed to do that. We appreciated that very much. It's a nasty war. It's a nasty, nasty war.
ভবিষ্যৎ হোক নিরাপদ, বিনিয়োগ হোক বিশ্বস্ত। আর আমার পছন্দ Salt Bay.
Welcome to Salt Bay.
মস্কোর পক্ষ থেকে ট্রাম্পের এমন দাবি নিশ্চিত করা হয়নি। তবে ট্রাম্পের এই ঘোষণাকে স্বাগত জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। রাশিয়া প্রতিশ্রুতি রাখবে বলেও আশা প্রকাশ করেন তিনি। সাময়িক এই যুদ্ধবিরতি কখন থেকে শুরু হবে তা স্পষ্ট করেননি ট্রাম্প। ইউক্রেনে গেল কয়েকদিন ধরে তাপমাত্রা -24 ডিগ্রিতে পৌঁছেছে। তীব্র শীতে জ্বালানি অবকাঠামোগুলোতে রাশিয়ার হামলায় লাখো মানুষ বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছেন। ওয়াশিংটনের মধ্যস্থতায় সম্প্রতি আরব আমিরাতে প্রথমবারের মতো ত্রিপক্ষীয় আলোচনায় বসেছে ইউক্রেন, রাশিয়া ও আমেরিকা। আলোচনাকে গঠনমূলক বললেও কার্যকর কোনো সাফল্য আপাতত আসছে না বলে জানায় ক্রেমলিন। রাশিয়ার ভূখণ্ড দখল ও আমেরিকার নিরাপত্তা নিশ্চয়তা নিয়ে কিয়েভ মস্কো কোনো সমঝোতায় যেতে পারেনি এখনও। এদিকে যুদ্ধবন্ধের আলোচনার মধ্যেই জেলেন্সকি পুতিন সরাসরি বৈঠকের গুঞ্জন উঠেছে।
Тристоронньої зустрічі. За довгий час був знову формат з американцями та
আমেরিকার এক কর্মকর্তার বরাত দিয়ে এক্সিওস জানায়, সরাসরি বৈঠকের খুব কাছে এই দুই প্রেসিডেন্ট। এই নিয়ে দেয়া এক বার্তায় মস্কো বলছে, শান্তি আলোচনার জন্য ক্রেমলিনে প্রবেশের দরজা ইউক্রেনের প্রেসিডেন্টের জন্য খোলা। তবে ইউক্রেনের প্রেসিডেন্ট রাশিয়ায় যাওয়ার আমন্ত্রণের কোনো জবাব দেননি বলেও জানিয়েছে রুশ কর্তৃপক্ষ।
росіянами. Встигли обговорити різні питання, більше військових, те, що стосується будь-яке закінчення.
এর আগে গত বছরও এমন আমন্ত্রণ প্রত্যাখ্যান করে জেলেন্সকি জানিয়েছিলেন, ইউক্রেনে প্রতিদিন মিসাইল ছোড়া দেশটির রাজধানীতে যাবেন না তিনি। উল্টো প্রেসিডেন্ট পুতিনকে কিয়েভে আসার পরামর্শ দেন Zelensky.
Зустрінуся ще раз в неділю. Буде добре, якщо вдасться прискорити цю зустріч.
Marjia Upama, One International Desk.